দেখো, বন্ধুদের গ্রুপে এমন একজন ঢেমনা বন্ধু থাকবে যে কিনা ওর গার্লফ্রেন্ডকে এ টু জেড সব কিছু বলবে, বন্ধুদের ব্যাপারে, নিজের ব্যাপারে, মানে সব কিছু আপডেট দিবে সোশ্যাল মিডিয়া ভাইরাল করার মতো। তো আমি ব্যাপারটা কী করে বুঝলাম, একদিন আমার বন্ধু বলছে চল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি। তা বলে হ্যাঁ চল। তো তারপর ওর গার্লফ্রেন্ড যখন আমার নাম শুনলো, তখন নাম শুনে ওকে ডাকে বলছে যে তোমার ওই বন্ধুটাই না যার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছিলো? বলে হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই। আমি বলছি হ্যাঁ, এই সর্বনাশ ও জানলো কী করে? তারপর বলছে তোমার ওই বন্ধুটা না যার গার্লফ্রেন্ড ওকে বলেছিল যে তুমি যদি আমার ভালো চাও তাহলে আমার ওই ছেলেটাকে বলো যে আমরা দুজন বন্ধু হই। হ্যাঁ হ্যাঁ ওই ছেলেটা। আবে আবে শালা তুই সব ভাইরাল। তা বলছে তোমার ওই বন্ধুটাই না যার সঙ্গে তুমি নুনু দিয়ে যুদ্ধ খেলতে ছোটবেলায়? বলে হ্যাঁ হ্যাঁ ওই বন্ধুটাই। আবে ভোসড়ি কি শালা সব কথা। তো ওকে আমি ডাক দিলাম, ওই শুন, আমি বললাম যে আমার গাঁড়ে যে ফোড়াটা হয়েছে ওটা তুই বলেছিস? না ওটা বলেনি। তো বল বোকাচোদা কি করছিস তুই? এরকম যদি তোমার কোনো ঢ্যামনা বন্ধু থাকে যে ওর গার্লফ্রেন্ডের সব কিছু শেয়ার করে, তো শালা ট্যাগ করে ওকে শেয়ার করো ভিডিওটা।